দেখি বাংলা স্যার আইছে, কি পড়া ধরবো রে?
ওরে ভাই, এই স্যারটা তো যে করা পড়া না পারলে তো বেতাই একবার লম্বা করে দিব।
আরে ভয় লাগে আমার এই স্যারটারে। এই স্যারটা হচ্ছে কেন যে ক্লাস হয় তো গুডা গুডা ভাল লাগে না। এই বাচ্চারা, তোমরা সবাই বরবর করতেছো কেন? বসো তোমরা সবাই।
নমস্কার স্যার।
নমস্কার স্যার।
নমস্কার স্যার। হুম হুম তোরা বস সবাই। আজকে তোদেরকে আমি ইলিশ মাছ আর ডিম সম্বন্ধে রচনা একজন একজন করে শুরু কর। প্রথমে বিটকেল বল দেখি।
স্যার, ইলিশ মাছ আর ডিমের রচনা। ইলিশ আর ডিম না ইলিশ মাছের ডিম, কোনটা?
তুই তো একবার সব কিছু গুলাই ফেলছিস রে। আমি তোকে বললাম ইলিশ মাছের ডিম, আর তুই বলছিস ইলিশও ডিম। ইলিশও ডিম না, ইলিশ মাছের ডিম। কথাটা ভালো করে বুঝ, তারপরে গিয়ে রচনা বলবি। তবে শুরু কর ওখান থেকে।
ও স্যার, বুঝছি বুঝছি। তা আমি শুরু করি, আপনার আজ্ঞা লইয়া আমি শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, বলা শুরু কর দেখি কতটুক পারস।
স্যার, ইলিশ মাছ ইলিশ মাছ তো খাইতে খুব স্বাদ লাগে। স্যার, ইলিশ মাছ গভীর জলে থাকে, ইলিশ মাছ খাইতে খুব কাটা, ইলিশ মাছের ডিমটা খুব স্বাদের। তবে ইলিশ মাছ বিভিন্ন পদ্ধতিতে রান্না করে। বাংলাদেশে পদ্মা নদীর ইলিশ তো খুবই স্বাদ। আর ইলিশের মধ্যে কতটা জাত আছে, খোকা ইলিশ, আরও কি কি আছে। আর ইলিশ হলো বাঙালির প্রিয় খাদ্য। ইলিশের ভাপা, ইলিশের ভাপা বলতে আমরা শস্য দিয়া কলা পাতার মধ্যে এটা দেখছি মারে রাঁধতে, আর এটা খাইতে তো খুব স্বাদ লাগে। আর ইলিশ মাছের ডিম তো আর কইয়া লাভ নাই। ইলিশ মাছের ডিম দিয়ে আলু দিয়া বেগুন দিয়া বানাইলে খুব স্বাদ লাগে। এটা যদি খাওয়া যায়। আর তবে একটা ইলিশ মাছের একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, এত কাটা গলায় লেগে যায়, খুব সাবধানে খাইতে লাগে ইলিশ মাছ।
বাহ বাহ বাহ, আরো কিছু ক ইলিশ মাছ সম্বন্ধে আর কি কইতে পারবি দেখি তো।
স্যার, ইলিশ মাছের পিসাতো ভাই হইল গিয়া চাপিলা মাছ, প্রায় ইলিশ মাছের মতনই লাগে পিসাতো ভাই।
<laughs> তুই কি করলি, চাপিলা মাছ?
ও, আরও আছে, ইলিশ মাছ দিয়া শুটকি বানানো যায়। ইলিশ মাছের যখন বেশি যেই সব জায়গায় ইলিশ মাছ পাওয়া যায় না, তারা তো এই শুটকি খায়া ইলিশ মাছের আনন্দ উপভোগ করে। আর বাঙালির প্রধান খাদ্য হলো ইলিশ। ইলিশ ইলিশ মানেই মাছের রাজা হইল ইলিশ। হুম আর ইলিশ মাছ কি কমু, জিপায় জল আয় পড়তেছে স্যার, কি কমু আর।
হ হ, জিপাই তো জলায় পড়তাছে, তোর কথা শুনে তো আমারও জল হয়ে যাচ্ছে। কত ইলিশ মাছ কিভাবে কিভাবে রান্না করা যায়।
স্যার ইলিশ মাছ তো কইলাম একটা ইলিশ পাতুরি করা যায়, আর একটা আছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছ খাইলেও স্বাদ লাগে, তারপরে এমনি প্লেন আলু দিয়ে বানাইলেও স্বাদ লাগে। ইলিশ মাছের ভাজা, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ রান্নার পরে যে একটা তেল থাকে এটা দিয়ে ভাত খাইতে তো আমার তো এটা হইলে আর কিচ্ছুই লাগে না। তারপর স্যার ইলিশ মাছের মাথা দিয়া শসা দিয়া ইলিশ মাছের মাথা বানানো যায়, তারপরে কালাই ডাল দিয়ে ইলিশ মাছের মাথা খাইলে ওটাও স্বাদ লাগে।
বারে বিটকেল, তোর থেকে ভালোই নলেজ আছে তোর রান্না টান্না সম্বন্ধে। ঠিক আছে, চালিয়ে যা এরকম করে। ইলিশ মাছের সম্বন্ধে তো ভালোই কিছু কইতে পারলি তুই। তবে তুই বস।